এক প্রবাসীর বাড়িতে ভয়াবহ ডাকাতির ঘটনা ঘটেছে। এ সময় নগদ ৫ লাখ টাকা ও ৩০ ভরি স্বর্ণালঙ্কার সহ মূল্যবান জিনিসপত্র নিয়ে গেছে ডাকাতরা। রোববার রাতে মাদারীপুর সদর উপজেলার দুধখালী ইউনিয়নের এওজ এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ, ভুক্তভোগীর পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, সৌদি প্রবাসী হাবিবুর রহমান জমাদ্দারের বাড়ির জানালার গ্রিল কেটে ভেতরে প্রবেশ করে মুখোশধারী ডাকাত দল। এরপর ঘরের সবাইকে অস্ত্রের মুখে জিম্মি করেন তারা। এক পর্যায়ে সবার হাত পা বেঁধে ফেলেন। পরে আলমারি ও ড্রয়ার ভেঙে ৩০ ভরি স্বর্ণালঙ্কার, নগদ প্রায় ৫ লাখ টাকা, মোবাইল, ল্যাপটপ ও মূল্যবান জিনিসপত্র নিয়ে যায় ডাকাত দল। পরে ভুক্তভোগীদের চিৎকারে আশেপাশের লোকজন ছুটে আসেন। খবর পেয়ে রাতেই ঘটনাস্থল পরিদর্শন করে পুলিশ। ভুক্তভোগী প্রবাসী হাবিবুর বলেন, একসঙ্গে ১০ থেকে ১৫ জন মুখোশধারী ডাকাত ঘরে প্রবেশ করে। প্রথমে তারা মেয়ের ঘরে যায়, সেখানে গিয়েই তাকে অস্ত্রের মুখে জিম্মি করে। পরে আমাদেরও জিম্মি করে ফেলে। এ সময় সবাইকে হাত পা বেঁধে ফেলে। এরপর ৩০ ভরি স্বর্ণালঙ্কার, নগদ প্রায় ৫ লাখ টাকা ও মূল্যবান জিনিস নিয়ে পালিয়ে যায় ডাকাতরা। তিনি বলেন, সারা জীবনের সঞ্চয় নিয়ে গেছেন ডাকাত দল। তিনি এর বিচার চান। এছাড়া খোয়া যাওয়া সব সম্পদ উদ্ধারের দাবি জানান তিনি। পুলিশ ঘটনাস্থল পরিদর্শনের পর জড়িতদের ধরতে অভিযান চালাচ্ছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।